সকালবেলা এক কাপ চায়ের সঙ্গে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা চা খাচ্ছি, জিঞ্জারবাবু বিস্কিট খাচ্ছে, দেখো একসঙ্গে পাশাপাশি। এই যে ওর বিস্কিট, আমাদের চা। তো চলো দেখতে থাকো, আজ একদম ছোট্ট একটা ভিডিও দেব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি শেয়ার করব চলো দেখতে থাকো।
চিকেন ভাত খাচ্ছে জিঞ্জার।
খেয়ে নাও সোনা, জিঞ্জারবাবু ব্রেকফাস্ট হচ্ছে।
জল খেয়ে নেবে সব। স্নান করে এলাম, রান্না বসিয়েছি। চলো কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো।
ইলিশ মাছের আজকে সর্ষে ইলিশ করব, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। নুন হলুদ মেখে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে ইলিশ করব। তো চলো দেখতে থাকো। আগে ভেজে নিই হালকা ইলিশ মাছটা, জাস্ট একটু হালকা করে ভেজে নেব, নিয়েই করব। সবাই তো করো, আমি কীরকম করে করি সেটাই শেয়ার করছি।
আজকে সর্ষে ইলিশ হবে বন্ধুরা। ইলিশ মাছ ভাজা বসে গেছে, বেশি নাড়া যাবে না, বেশি হয়ে গেছে মাছটা কড়াইয়ে। তো চলো দেখতে থাকো। গরম ভাত নেমে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে ইলিশটা হবে। বাইরেটা দেখো রোদ ঝলমল একদম, রোদ উঠে গেছে প্রচন্ড, আজকেও গরম হবে। তবে আজকে কারেন্ট রয়েছে, কালকে সারাদিন কারেন্ট ছিল না বন্ধুরা। সকাল 10টা না 10:30টায় গেছে, বিকেল 5টার দিকে এসেছে। কারেন্ট না থাকলে খুব মুশকিল হয়ে যায়, ভাদ্র মাসের গরম, তাই না? তো আজকে দেখো এরকম বাইরের পরিবেশটা, রৌদ্র ঝলমলে একদম, হাওয়া কম আছে। নুন হলুদ দেব, তারপরে মাছটা ছেড়ে দেব।
সর্ষে বেটে নিয়েছি,
ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাতে না খুব তেল ছিল, জুসি জুসি মাছ, বেশি ঘাঁটবো না, ইলিশ মাছ তো একদম নরম। এই ইলিশ মাছের সর্ষে ইলিশ হচ্ছে, আর অহরের ডাল রয়েছে, আলু করলা ভাজা, আর কালকের মূলো শাক রয়েছে। এই আজকে আমাদের দুপুরবেলা Lunch Menu. ওইটা আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি, শুধু ইলিশ মাছটা একটু শেয়ার করলাম। তো ফুটছে, এরকম দেখতে হয়েছে। চলো, হয়ে গেছে, আর বেশি শুকাবো না, বেশি ঝোলও রাখবো না, ডাল রয়েছে। এখন ঢেলে তোমাদের সঙ্গে শেয়ার করছি ফাইনাল। চলো, এই দেখো বন্ধুরা, দেখতে এরকম হয়েছে একদম সর্ষে ইলিশ। আজকে সুন্দর হয়েছে গামাকা, আর মাছও ছিল অনেক, আর মাছটা খুব ফ্রেশ, দারুণ। তো সর্ষে ইলিশটা এরকম হয়েছে, তোমাদের ফাইনাল লুকটা দেখালাম। সকালবেলা খাবারে এই দেখো, এটা কি বলবো, তরকাই হয়েছে, একদম শুকনো তরকা, ছোলার ডাল আর গ্রিন মুগ ডাল দিয়ে এই যে এরকম হয়েছে দেখতে। তো চলো,
একদম হেলদি খাবার, খুব টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে
এই জলখাবারে ভরপুর প্রোটিন রয়েছে। গ্রিন মুগ ডাল আর ছোলা দিয়ে তরকা, শুকনো মুড়ি দিয়ে, খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্টি। চলো খেতে খেতে ভিডিওটি শেষ করব বন্ধুরা। খুব টেস্টি হয়েছে।
বন্ধুরা, রান্নাবাড়ি কমপ্লিট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু সর্ষে ইলিশ। তো আমি ভিডিওটি এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। তো চলো আজকের মতো বন্ধুরা, টাটা।
কারেন্ট থাকে না, পরে ভিডিওটা এডিটিং করতে হবে, তার জন্যে আগে শেষ করে দিচ্ছি। চলো এখন একটু চুল শুকিয়ে নেব, নিয়ে কাজ করব।